আসসালামু আলাইকুম everyone, welcome back to Shimul Mim's lifestyle থেকে আমি মিম বলছি। তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার ডেলিভারি দেওয়া এক পাউন্ডের কেকের বেস আমি কিভাবে রেডি করেছি এবং সাথে সুন্দর ফিনিশিং আনা টিপস সহ সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে ঘরে বসে এভাবে এক পাউন্ডের ওজনের একটা কেক আপনারা ঘরেই তৈরি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে এবং অনেক উপকারেও আসবে। তো যেভাবে বলি সেভাবে করার চেষ্টা করবেন, উল্টাপাল্টা করলে কিন্তু আর সেম হবে না। তো যেভাবে দেখানোর চেষ্টা করব ঠিক সেভাবেই কিন্তু কেকটা বানানোর চেষ্টা করবেন। তো এখানে আমি এক পাউন্ড কেক বানানোর জন্য দুইটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে, ফ্রিজের ডিম হলে কিন্তু হবে না। আর যদি ফ্রিজ থেকে বের করে থাকেন অবশ্যই এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করবেন, যেন ডিমের ঠান্ডা ভাবটা না থাকে। আর ডিমের পাত্রটা অবশ্যই কিন্তু শুকনো থাকতে হবে। তো এখানে ডিমগুলো আগে আমি দশ পনেরো সেকেন্ডের মতো একটু বিট করে নিচ্ছি। তো যেহেতু আমার বলটা অনেক বড়, তো একটু কাত করে নিলে মানে যে বিট করাটা ওইটা খুব সুন্দর করে হয়। তো এক পাউন্ড কেকের জন্য দুইটা ডিম সাথে হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। আমি কিন্তু আপনাদেরকে কাপের মেজারমেন্টটা বলতেছি, কোনো গ্রামের মেজারমেন্ট কিন্তু বলতেছি না। তো সচরাচর আমি যেভাবে তৈরি করি সেভাবেই কিন্তু বলতেছি। তো এখানে দুইটা ডিমের সাথে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এরকম যখন ফ্লাফি ফ্লাফি হয়ে আসবে ডিমের সাদা অংশটা, তখনই এখানে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিব। যেহেতু ভ্যানিলা ফ্লেভারের কেক তো ভ্যানিলা এসেন্সই দিব। তো যখন এরকম ডিমের মেরাংটা সুন্দর করে হয়ে যাবে তখনই বুঝবেন যে আপনার ডিমের ফোমটা পারফেক্ট হচ্ছে। তো স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু ডিমের ফোমটা খুবই জরুরি। আপনার ডিমের ফোম যতটা সুন্দর হবে ততই কিন্তু কেকটা সুন্দর হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো এখানে আমি হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আমি এখানে রেডম্যানের ভ্যানিলা এসেন্স ব্যবহার করতেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর ভ্যানিলা কেউ পাউডার ইউজ করলে সেটা শুকনো উপকরণের সাথে আপনাকে মিক্স করতে হবে। তো এই তো এখন দেখতে পাচ্ছেন আমি ভালো করে বিট করে নিচ্ছি আর একটু, যেন কোনো রকম চিনির দানা ভাব না থাকে। তো আমার ভিডিওর স্পিডটা কিন্তু বাড়িয়ে দিয়েছি, যার কারণে এমন লাগতেছে। তো দেখতে পাচ্ছেন আমার ডিমের ফোমটা কিন্তু খুবই সুন্দর করে হয়ে যাচ্ছে। মাথায় সবসময় রাখবেন যেন ডিমের ফোম আপনার সুন্দর হয়। ডিমের ফোম নষ্ট হয়ে গেলে কিন্তু আর কেকও সুন্দর হবে না। তো এই তো আমার ডিমের ফোমটা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে একটু চেলে নেব। তো এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ ফস্টার ক্লার্কের বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে এখন অল্প অল্প করে চেলে আমি অল্প অল্প করে মিশিয়ে নিব। তো এই তো আমি প্রথমে দিয়ে দিলাম, এখন আবার দিয়ে দিচ্ছি অল্প করে, দিয়ে মিশাবো আর ময়দাগুলো দিয়ে দিব।
তো আমি এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন ভালো করে দিয়ে দিব। তো ময়দাগুলো যখন মেশাবেন চেষ্টা করবেন ডিমের ফোমটা যেন নষ্ট না হয়। ডিমের ফোম যদি নষ্ট হয়ে যায় আপনার কেক কিন্তু শক্ত হয়ে যাবে, কেক সুন্দর হবে না। তো চেষ্টা করবেন ডিমের ফোমটা যেন সুন্দর হয়। তো এই তো ডিমের ফোমটা সুন্দর করে হয়ে যাচ্ছে। এখন আমি ছয় ইঞ্চির একটা মোল্ডে আমি ঢেলে নেব। আমি এক পাউন্ডের কেকগুলো সচরাচর ছয় ইঞ্চি মোল্ডে করে থাকি। তো ছয় ইঞ্চি মোল্ডে ঢেলে নেওয়ার পর একটু ট্যাপ ট্যাপ করে নেব যেন ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যায়। তো চুলায় আমি একটা ছোট প্রেশার কুকার আছে যেগুলো এটার মধ্যে বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দেওয়ার পরে প্রায় পনেরো মিনিট পর আমার কেকটা হয়ে গিয়েছে। তারপর ঠান্ডা করে নিয়েছি একদম। তো গরম গরম কেক কিন্তু মোল্ড আউট করতে যাবেন না, এতে ভেঙে যাবে। তো আমি কেকটাকে ঠান্ডা করে তারপর মোল্ড আউট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটা কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে কেকটা। তো যেভাবে যেভাবে বলেছি ঠিক সেভাবেই কিন্তু করার চেষ্টা করবেন, এতে কেক খুবই সুন্দর হবে। এখন কেকটা তিনটা স্লাইসে আমি ভাগ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি শুধু নাইফ জায়গাতেই রেখেছি, আমি কেকের বোর্ডটা ঘোরাচ্ছি, কত সুন্দর স্লাইস হয়ে গিয়েছে। তো আমি কেকটাকে তিনটা স্লাইস করব। সবসময় আমি কেকের তিনটা স্লাইসই করে থাকি। তো নিচের পাটটা একটু বেশি লাল হয়ে গিয়েছে, তো এগুলো একটু ফেলে দিচ্ছি, না ফেললেও চলতো। তো এখানে আমি এখন তিনটা লেয়ার একসাথে রাখছি। দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কতটা মোটা মোটা হয়েছে আর কত সুন্দর হয়েছে কেকগুলো। এখন আমি কেকের প্রথম লেয়ারে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো এখানে হাফ কাপ পানি নিয়ে দুই টেবিল চামচ চিনি দিয়েছি। দেওয়ার পরে এখানে একটা সুগার সিরাপ তৈরি করেছি। আর এখানে হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি প্রথম লেয়ারে। হুইপ ক্রিমটা দিয়ে তারপর আবার সেকেন্ড লেয়ারটা বসিয়ে দিব। তো এখানে সেকেন্ড পার্টটা বসিয়ে দিলাম, দিয়ে তা এখানেও sugar syrup plus whip cream দিয়ে দিব। আসলে কেক বানানোটা সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে, আপনি যেরকম বানাতে চাবেন মনোযোগ দিয়ে কাজগুলো এবং প্রতিটা ধাপ ফলো করে আস্তে আস্তে ট্রাই করবেন, একদিন একদিন হয়ে যাবে। তো আমারও শিখতে খুব একটু কম মানে অনেক টাইম লেগেছে। আমি খুবই ধৈর্য সহকারে কাজটা শিখেছি আর কি, নিজে নিজে। আমি কিন্তু কোনো প্রফেশনাল কারো কাছ থেকে কোনো কিছু শিখিনি।
তো এখন আমি আবার সুগার সিরাপ দিয়ে থার্ড লেয়ারটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পর উপরে একটু ক্রাম কোট করে নিচ্ছি। তো উপরে ক্রিম একটু পাতলা করে একটা ক্রিমের লেয়ার দেওয়ার পরে কিন্তু আপনারা দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিবেন। এতে কেকের যে গুঁড়ি গুঁড়ি একটা ভাব ওঠে সেটা আর থাকবে না। অবশ্যই কিন্তু আপনারা দশ মিনিট ফ্রিজে রেখে দিবেন। আমি আমার এখন রাখার প্রয়োজন হয় না, আমিও ফার্স্টে ফার্স্টে রাখতাম, এখন আল্লাহর রহমতে আর দরকার হয় না, সুন্দর ফিনিশিং এসে যায়। তো এখন একটা পাইপিং ব্যাগে আমি একটু ক্রিম নিয়ে নিয়েছি। এই অফ হোয়াইট কালার ক্রিমটা আনার জন্য সামান্য এক ফোঁটাও না, একটু কাঠি দিয়ে শুধু একটু ইয়েলো কালারটা নিয়েছি। নেওয়ার পরে আমি এই কালারটা নিয়ে এসেছি। অবশ্যই কালার মিক্সিংটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো এখন পাইপিং ব্যাগের ভিতরে নিয়ে আমি ভালো করে পুরো কেকটার উপরে ক্রিম লাগিয়ে দিচ্ছি। এখন ক্রিম লাগানো হয়ে গেলে আমি প্যালেট নাইফ দিয়ে এই তো চারো সাইডে ক্রিমটা ভালো করে লাগিয়ে দিব। তো শুধু প্যালেট নাইফটা একটু কাত করে আপনি কেকের উপরে ধরে রাখবেন, তারপর শুধু বোর্ডটা ঘোরাবেন, আপনার প্যালেট নাইফ কিন্তু জায়গায় থাকবে। আপনি যদি প্যালেট নাইফও ঘোরান, বোর্ডও ঘোরান, তাহলে কিন্তু আপনার ফিনিশিংটা সুন্দর আসবে না। আর প্যালেট নাইফটা যখন একবার ঘোরানো দিবেন তারপর কিন্তু আবার সাথে সাথে পরিষ্কার করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি একবার উপরে কিভাবে ফিনিশিংটা নিয়ে আসতেছি। এগুলো কিন্তু দেখে বুঝতে হবে কি বলবো আমি। প্রতিবারই কিন্তু প্যালেট নাইফটা পরিষ্কার করে নিতে হবে, না হয় কিন্তু ডাবল দাগ চলে আসে, তখন ফিনিশিং আনতে খুবই কষ্ট হয়। আর এখানে দুইটা কার্টুন এঁকে নিয়েছি আমি টুথপিক দিয়ে। কার্টুনগুলো এঁকে নেওয়ার পরে এখন চকলেট কালার ক্রিম দিয়ে আমি কেকের যে কার্টুনটা এঁকেছিলাম সেটা এঁকে নিচ্ছি। তো এটা একটা বেবি শাওয়ারের কেক ছিল। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কার্টুনগুলো এঁকে নিচ্ছি। তো এই টাইপের কেকটা আমার এই ফার্স্ট টাইম করা এভাবে কার্টুন আঁকার। আমার কেকের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর চেষ্টা করবো আপনাদের সাথে নতুন নতুন ডিজাইন শেয়ার করার জন্য, যেগুলো আমার অর্ডারে আসে আর কি। তো খুবই ভয়ে ভয়ে করতেছিলাম, তো যাক আলহামদুলিল্লাহ সব ওনাদের পছন্দ হয়েছে। তো উপরে একটা বেবি যে গার্লটা ছিল ওটার উপরে একটা বউ ছিল মাথাটার উপরে, তো এখানে একটা বউ এঁকে নিচ্ছি।
তো আমি কেকের ফিনিশিং আনাটা যেভাবে দেখিয়েছি সেভাবে করলে কিন্তু আপনাদের কেক ডেকোরেশনও খুবই সুন্দর হবে এবং সহজে কেকের ফিনিশিং আনতে পারবেন। তো এই জায়গাটার একটু মানে করতে আমার একটু কষ্টই হচ্ছিল, তারপর যা করলাম, পরে একটু ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছিল। তো এখন উপরে একটা লেখা ছিল, তো যেহেতু বেবি শাওয়ার কেক ছিল তো এখানে রেডম্যানের স্ট্রবেরি রেড কালারটা দিয়ে আমি এই কালারটা এনে একটা পাইপিং ব্যাগের মাথাটা একটু করে কেটে নিয়েছি। নেওয়ার পরে এখানে কিছু লাভ ছিল, তো সেই লাভগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে ব্লু কালারও ছিল, তো ব্লু কালারের লাভ ব্লু কালারের লাভগুলো আমি দিয়ে দিচ্ছি। তো নিচে বয় অর গার্ল এই লেখাটাও ছিল, তো এই লেখাটাও আমি এখন লিখে দিচ্ছিলাম। তো আমার এই কেক ডেকোরেশনটা দেখে অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন। যেটা ভুল হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু এভাবে হয়নি, কীভাবে করব। তো অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যেভাবে বলেছি ঠিক সেভাবেই করবেন, কোনোটা বাদ দিলে কিন্তু হবে না, তখন কিন্তু আপনাদেরটাই কেকটা নষ্ট হয়ে যাবে। আর এখানে ছোট সাইজের একটা স্টার নজল নিয়ে নিয়েছি একটা পাইপিং ব্যাগে। নেওয়ার পর সেই অফ হোয়াইট কালারটা দিয়ে আমি নিচের বর্ডারটা দিয়ে দিব। তো এই তো নিচের বর্ডারটা আমি দিয়ে দিচ্ছি। তো এই তো আমার কেকের ফাইনাল লুক। এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখতে কিন্তু খুবই কিউট হয়েছে, তাই না? তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।